হচ্ছে সমাজে যদি কোনো অন্যায় হয়, সর্বপ্রথম আলেমদের উচিত মেম্বারে বসে ওয়াজের ময়দানে আপনাদেরকে সেটা জানিয়ে দেয়া, সেটার ব্যাপারে সোচ্চার হওয়া। আমরা আমাদের দায়িত্ব থেকেই বলি, আপনারা রাগ করেন আর না করেন আমাদের কিছু করার নাই। সেজন্য আরও একটি কথা বলছি, দায়িত্ববোধ থেকেই বলছি। শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদ গত সপ্তাহে অথবা এই সপ্তাহে, গত সপ্তাহে না এই সপ্তাহে তিনি নারীদের বোরকা নিয়ে কটু মন্তব্য করেছেন। আপনারা কি শুনেছেন? অনেকেই শুনেছেন, অনেকেই শোনেন নাই। যারা শুনেছেন তারা বোঝার চেষ্টা করেন, যারা শোনেন নাই তাদেরকেও বলছি। তিনি বলেছেন দুই হাজার চব্বিশ সালে এসে নারীদের জন্য বোরকার কি দরকার? দুই হাজার চব্বিশ সালে এসে তো নারীদের জন্য বোরকার দরকার নাই। তার যুক্তি কি ছিল? তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারিমের ভিতরে বলেছেন যে পুরুষ মানুষ তারা যখন চলবে তখন তাদের দৃষ্টিকে অবনত রাখবে। দৃষ্টিকে যদি অবনত রাখে তাহলে তো পুরুষরা মহিলাদের দিকে তাকানোর দরকার নাই, তাহলে মহিলাদেরকে আবার বোরকা পরার কি দরকার? কি সুন্দর তিনি উপমা দিয়েছেন। ওই যে আমর বিন লোহাই, শয়তান তো ওত পেতে থাকে, সূক্ষ্ম সূক্ষ্মভাবে মানুষের ভিতরে শিরিক ঢুকিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিঁপড়া যেমন আস্তে আস্তে হেঁটে চলে, মানুষ টের পায় না, শয়তানও ঠিক সেভাবে মানুষের ভিতরে শিরিক ঢুকিয়ে দেয়, মানুষ টের পায় না। আপনারা টেরও পাবেন না, কথায় কথায় শিরিক করছেন, কাজে কর্মে শিরিক করছেন, টের পাবেন না। আর হুজুররা যখন আপনাদেরকে ধরিয়ে দেয় তখন আপনারা তাদেরকে মৌলবাদী বানিয়ে দেন। এই যে তিনি বলছেন যে তাহলে তো পুরুষরা যদি দৃষ্টি অবনত করো তাহলে তাহলে মহিলাদের বোরকা পরার দরকার নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারিমের ভিতর বলেছেন, সূরা নূরের তিরিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। মুমিনদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তিনি কি সুন্দর যুক্তি দিলেন, মুমিনদেরকে বলেছেন তাদের দৃষ্টিকে অবনত করার জন্য। তাদের দৃষ্টি যদি অবনত করে তাহলে তো মহিলাদের দিকে তাকানোর দরকার নাই, এরকম বলে। তারপরের আয়াত আল্লাহ কি বলেছেন?
তারপরের আয়াত আল্লাহ বলেছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আর মুমিন নারীদেরকে বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, যখন তারা চলবে তাদের দৃষ্টিকে যেন তারা অবনত রাখে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে এবং তাদের সৌন্দর্যকে তারা সৌন্দর্যকে তারা প্রকাশ করবে না, যেটা বেরিয়ে না যায়। তারপরে বলছেন ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের বক্ষ দেশকে যেন তারা তাদের ওড়না দিয়ে যেন তাদের ঢেকে দেয়, ওড়না দিয়ে তাদের বক্ষ দেশকে যেন ঢেকে দেয়। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, যিনি বললেন মহিলাদের বোরকা পরার কি দরকার, পুরুষদেরকে দৃষ্টি অবনত করে রেখে রাখতে বলেছেন, তাই মহিলাদের বোরকা পরার দরকার নাই। আমি বলি, পরের আয়াতে তো আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকেও দৃষ্টি অবনত করতে বললেন, তাহলে আপনার শার্ট পরার দরকার কি? তাহলে আপনার প্যান্ট পরার দরকার কি? মহিলাদের যদি ওড়না পরার দরকার না থাকে, বোরকা পরার দরকার না থাকে, তাহলে আপনার শার্ট পরার দরকার নাই, আপনার প্যান্ট পরার দরকার নাই। ঠিক কিনা বলেন? আপনি কেন শার্ট পরেন? আপনাকেও তো বলেছে আপনার দৃষ্টিকে অবনত রাখার জন্য, মহিলাদেরকে বলেছে, আপনি শার্ট কেন পরেন? তিনি আরও বলছে, আমি তো কোনো কথা বলতেই পারি, এটা আমার বাক স্বাধীনতা। আমি বলি আপনি সব কিছু বলতে পারেন না। আমি যদি আপনাকে বলি, ভাই আপনার পিতৃ পরিচয় সম্পর্কে আমি এখন কথা বলবো, আপনি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আপনি কি আমার কথা মেনে নেবেন? কথা বলেন না কেন? আপনি আমাকে বলবেন, হুজুর এই কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? আমি বলবো কেন, এটা আমার বাক স্বাধীনতা। আপনি বলবেন এই কথা বলার মানে হচ্ছে বাক স্বাধীনতা নয়। আমি বললাম ধর্মের বিপক্ষে বলা মানে বাক স্বাধীনতা নয়, ঠিক না? ধর্মের বিপক্ষে বলা মানে বাক স্বাধীনতা নয়। ধর্ম আমার প্রাণ, সব কিছু হতে পারে। বাংলার জমিনে কেউ ধর্মের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানরা যদি মেনে নেয় তাহলে ওই মুসলমান বেঁচে থাকার চাইতে মরে যাওয়া ভালো। আপনি আমার ধর্মের বিরুদ্ধে কথা বলবেন, পর্দা করা ফরজ না ওয়াজিব নাকি সুন্নাহ? পর্দা করা ফরজ। ফরজ বিধানের বিরুদ্ধে যখন আপনি কথা বলবেন তখন কোনো মুসলমান চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কোনো মুসলমান চুপ থাকতে পারে না।